প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অভিজ্ঞতা দুই পূর্ণ সংখ্যার জগৎ নিয়ে আলোচনা করছিলাম। আমরা গত সেশনে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, প্রথমে চলো সেই বিষয়টি একটু মনে করার চেষ্টা করি। হাবিব, তুমি বলো, আমরা গত সেশনে কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? আচ্ছা, ঠিক আছে, thank you Habib, তোমার উত্তর সঠিক হয়েছে। আমরা পূর্ণ সংখ্যার যোগ করা শিখেছিলাম। আমরা সেশনের শুরুতেই একটা সিঁড়ির গল্প দেখেছিলাম যে তারেকদের একতলা একটা বিল্ডিং ছিল, সে মেঝে থেকে উপরে ওঠার জন্য সিঁড়িগুলোকে এক দুই তিন চার পাঁচ, ঠিক একইভাবে গুদাম ঘরে যাওয়ার জন্য minus one minus two minus three এভাবে চিহ্নিত করেছিল। তারপর তারা বিভিন্ন জায়গায় গিয়েছিল। প্রথমে সমতল মেঝে থেকে ছয় সিঁড়ি উপরে উঠলে কী হয়েছিল সেটা আমরা বের করেছিলাম, সমতল মেঝে থেকে পাঁচ সিঁড়ি উপরে। এভাবে আমরা বিভিন্ন সংখ্যা সিঁড়ি দিয়ে যোগ করেছিলাম। এবং সর্বশেষ আমরা যে কাজটা করেছিলাম, সংখ্যা রেখার সাহায্যে আমরা বিভিন্ন পূর্ণ সংখ্যা যোগ করেছিলাম। যেমন আমরা এই তিনের সাথে পাঁচ যোগ করেছিলাম। তিনের সাথে পাঁচ যোগ করার জন্য প্রথমে সংখ্যা রেখা অঙ্কন করেছিলাম। এরপর যেহেতু আমাদের প্লাস থ্রি প্লাস ফাইভ, এই কারণে আমরা প্রথমে তিন ধাপ অতিক্রম করেছিলাম ডান দিকে এবং সেখান থেকে আবার পাঁচ ধাপ অতিক্রম করেছিলাম আরও ডান দিকে, ফলে আমরা এই তিন আর পাঁচের যোগফল পেয়েছিলাম আট। এরপরে আমরা যোগ করেছিলাম মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি, ফলে আমাদের যোগফল মাইনাস এইট এসেছিলো। আমরা সংখ্যা রেখা সাজিয়ে যেহেতু যোগ করেছিলাম, এই কারণে শূন্য থেকে প্রথমে পাঁচ ধাপ বাম দিকে এবং সেখান থেকে আরও পাঁচ ধাপ বাম দিকে গিয়েছিলাম, ফলে আমাদের যোগফল মাইনাস এইট হয়েছিল। তোমাদের নিশ্চয়ই মনে আছে এই যোগফল। এরপর আমরা ফাইভের সাথে মাইনাস থ্রি যোগ করেছিলাম, আগের মতো সংখ্যা রেখা অঙ্কন করে নিয়েছিলাম। সংখ্যা রেখার যেহেতু প্রথমে প্লাস ফাইভ, এই কারণে পাঁচ ধাপ ডান দিকে গিয়েছিলাম, পাঁচ ধাপ ডান দিকে, সেখান থেকে আবার তিন ঘর বাম দিকে এসেছিলাম, ফলে আমাদের যোগফল হয়েছিল প্লাস টু। গ নাম্বারে যোগ করেছিলাম যে মাইনাস ফাইভের সাথে প্লাস থ্রি যোগ করেছিলাম। প্রথমে সংখ্যা রেখা অঙ্কন করে ডান দিকে এবং বাম দিকে উপযুক্ত সংখ্যা চিহ্নিত করেছিলাম। যেহেতু মাইনাস ফাইভ, এ কারণে শূন্য থেকে আমরা প্রথমে বাম দিকে পাঁচ ধাপ এসেছিলাম। এরপরে প্লাস থ্রি যেহেতু, এখান থেকে আবার ডান দিকে চলে গিয়েছিলাম তিন ধাপ, ফলে আমাদের যোগফল হয়েছিল মাইনাস টু।
এই উদাহরণগুলো থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা পূর্ণ সংখ্যার সাথে, যে কোনো পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করি তাহলে সংখ্যাটা বেড়ে যায়, আবার কোনো পূর্ণ সংখ্যার সাথে যদি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করে তাহলে সংখ্যাটা আগের থেকে কমে যায়। এই সিদ্ধান্ত নিয়েছিলাম। সর্বশেষ তোমাদের একটা বাড়ির কাজ দিয়েছিলাম, তোমরা সবাইকে সেই বাড়ির কাজগুলো করেছো? আচ্ছা ঠিক আছে, আমি খাতা চেক করছি একটু পরে। চলো আমরা আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা একটু দেখে নিই। আমরা আজকে প্রথমে দুইটা পূর্ণ সংখ্যা যোগ করব। এই দুইটা পূর্ণ সংখ্যার একটা হচ্ছে থ্রি, একটা মাইনাস থ্রি। থ্রি আর মাইনাস থ্রি এই দুইটা যদি যোগ করি তাহলে এর যোগফল কী হবে? একজনের কাছ থেকে তিন টাকা নিয়ে আবার তিন টাকা ফেরত দেওয়া হলো, তাহলে কি হবে? আমার হাতে কোনো টাকা থাকবে না। ঠিক আছে, তো থ্রি আর মাইনাস থ্রি যোগ করলে আমাদের যে যোগফল শূন্য হবে সেটা আমরা আজকে একটু দেখব, এবং এখান থেকে আর একটা খুবই মজার জিনিস শিখব। মজার জিনিসটা কি? আচ্ছা ঠিক আছে, আমরা একটু পরে দেখি। প্রথমে আমরা এই সংখ্যা দুইটা যোগ করে প্রথমে সংখ্যা রেখা অঙ্কন করে নিই। আগের মতোই আমরা সংখ্যা রেখার ঠিক মাঝখানে শূন্য, ডান দিকে ধনাত্মক এক দুই তিন চার পাঁচ এবং বাম দিকে ঋণাত্মক minus one minus two minus three, এভাবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত এবং ডান দিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত চিহ্নিত করি। এখন প্রথমে যেহেতু প্লাস থ্রি আছে, তাহলে আমাদের শূন্য বিন্দু থেকে বাম দিকে না ডান দিকে যেতে হবে? ডান দিকে না? আচ্ছা, ডান দিকে কয়েক ধাপ যেতে হবে, যেহেতু থ্রি আছে এই কারণে তিন ধাপ হবে। তাহলে আমরা প্রথমে এই তিন ধাপ শূন্য বিন্দু থেকে ডান দিকে প্রথমে তিন ধাপ অতিক্রম করে প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই। থ্রি বিন্দুতে কিন্তু পৌঁছে গেলাম আমরা। এরপরে বলছে আপনাকে ওইখানে থাকলে হবে না, যেখানে আছেন ঠিক ওই জায়গা থেকে আমাদের এই বাম দিকে তিন ঘর চলে যান। যেহেতু তিনের বিন্দুতে আছে, এখান থেকে যদি বাম দিকে এক ঘর তিন ঘর দুই ঘর তিন ঘরে চলে আসি, এক দুই তিন, তাহলে আমাদের কিন্তু আবার অবস্থান শূন্যতেই চলে আসবে। এরপর শূন্য বিন্দুর বাম দিকে আরও তিন ধাপ অতিক্রম করে আমরা শূন্য বিন্দুতে পৌঁছাই। তাহলে আমরা শূন্য বিন্দুতে পৌঁছালাম। এখন এই plus three plus minus three এই দুইটার যোগফল হচ্ছে মাইনাস থ্রি। এখন এই যে প্লাস থ্রি এবং মাইনাস থ্রি এই দুইটা সংখ্যাকে কি সংখ্যা বলা হয় পরস্পরে? এগুলোকে বলা হয় যোগাত্মক বিপরীত। আমাদের দুই ধরনের বিপরীত আছে, একটা যোগাত্মক বিপরীত, একটা গুণাত্মক বিপরীত। বিয়োগাত্মক বা ভাগাত্মক বিপরীত নাই, ভাগাত্মক বিপরীত বলি আর গুণাত্মক বিপরীত বলি, আসলে দুইটা একই জিনিস। আমরা যোগাত্মক বিপরীত বলি আর বিয়োগাত্মক বিপরীত বলি, দুইটাই আবার একই জিনিস। এই কারণে আমরা শুধু যোগাত্মক বিপরীত আর গুণাত্মক বিপরীত এই দুইটা বিষয় জানব। তো এখানে শুধুমাত্র আমরা যোগাত্মক বিপরীত নিয়েই আলোচনা করব। এই যে প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস থ্রি। আবার কেউ যদি প্রশ্ন করে মাইনাস থ্রি এর যোগাত্মক বিপরীত কি, তাহলে প্লাস থ্রি। পরস্পর পরস্পরের যোগাত্মক বিপরীত। এক্ষেত্রে মাইনাস থ্রিকে প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত এবং প্লাস থ্রিকে মাইনাস থ্রি এর যোগাত্মক বিপরীত বলা হয়ে থাকে। আর সবসময় মনে রাখতে হবে, আমরা যে কোনো দুইটা যোগাত্মক বিপরীত সংখ্যা যদি যোগ করি, যোগফল সবসময় শূন্য হবে। একজন প্রশ্ন করলো, আচ্ছা বলো তো মাইনাস টেন এর যোগাত্মক বিপরীত সংখ্যার সাথে মাইনাস টেন যোগ করলে যোগফল কত হবে? তাহলে উত্তর শূন্য। কারণ মাইনাস টেনের যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস টেন। মাইনাস টেন আর প্লাস টেন প্রথমে দশ ঘর বাম দিকে যাবে, তারপর আবার দশ ঘর ডান দিকে আসলে আবার ফের শূন্যের ঘরে চলে আসবে। এই কারণে যে কোনো পূর্ণ সংখ্যার যোগাত্মক বিপরীত পূর্ণ সংখ্যা যদি যোগ করো, যে কোনো পূর্ণ সংখ্যার সাথে তার যোগাত্মক বিপরীত পূর্ণ সংখ্যা যদি যোগ করো, তাহলে সবসময় যোগফল শূন্য হবে। মাইনাস টেনের যেরকম যোগাত্মক বিপরীত প্লাস টেন, ঠিক একইভাবে প্লাস টেনের যোগাত্মক বিপরীত কিন্তু মাইনাস টেন। কাজে দুইটা সংখ্যা আমরা যোগ করলে সবসময় শূন্য আসবে। মাথায় রাখতে হবে কিন্তু যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে শূন্য হবে। এই শূন্যকে বলা হয় যোগ বিয়োগের আইডেন্টিটি। আর গুণাত্মক বিপরীত আমরা এখনো জানি না। গুণাত্মক বিপরীতের আইডেন্টিটি হচ্ছে ওয়ান, অর্থাৎ যে সংখ্যা দুইটা গুণ করলে গুণফল সবসময় এক হবে। যে সংখ্যা দুইটা গুণ করলে গুণফল সবসময় এক হবে, সেই সংখ্যাগুলোকে আমরা গুণাত্মক বিপরীত সংখ্যা বলে থাকি। ফাইভ এর গুণাত্মক বিপরীত হবে ওয়ান বাই ফাইভ। ফাইভের সাথে ওয়ান বাই ফাইভ যদি আমরা গুণ করি তাহলে এক হবে। তো আমরা এই গুণাত্মক বিপরীত নিয়ে পরবর্তীতে হয়তো কোনো সেশনে আমরা আলোচনা করব, তখন এই বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। তাহলে আমরা এখানে যোগাত্মক বিপরীত সংখ্যা জানবো। তোমাদের প্রশ্ন কিন্তু থাকতে পারে, যোগাত্মক বিপরীত সংখ্যা দ্বয় পরস্পর যোগ করলে যোগফল কত হবে, মাইনাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কত হবে। সংখ্যা রেখার সাহায্যে প্লাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করো, এরকম কিন্তু প্রশ্ন থাকতে পারে। কাজে তোমাদের এই যোগাত্মক বিপরীত সংখ্যা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। একই সংখ্যা, শুধু চিহ্ন আলাদা, একটা পজিটিভ হলে অন্যটা নেগেটিভ হবে। আমরা আজকে দুইয়ের চেয়ে অধিক পূর্ণ সংখ্যার কীভাবে যোগ করতে হয় সেই যোগফল নির্ণয় করা শিখব। আমরা গত সেশনে সংখ্যা রেখা ব্যবহার করে অথবা সিঁড়ি ব্যবহার করে দুইটি করে সংখ্যা কীভাবে যোগফল করতে হয় সেই বিষয়টা জেনেছি। আমরা আজকে সংখ্যারেখা ব্যবহার করব না। সংখ্যারেখা ব্যবহার না করে কিভাবে দুইয়ের চেয়ে অধিক সংখ্যক পূর্ণ সংখ্যা যোগ করা যায় সেই যোগফল নির্ণয় করা শিখব। আমরা নিচের ক্লাসগুলোতেও যোগফল নির্ণয় করা শিখেছি, কিন্তু সেখানে হয় সবগুলো যোগ ছিল অথবা সবগুলো বিয়োগ ছিল, যোগ বিয়োগ একসাথে করে নি, কিন্তু আমরা আজকে যোগও থাকবে বিয়োগও থাকবে, এরকম দুইয়ের অধিক পূর্ণ সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেই বিষয়গুলো শিখব। চলো প্রথমে শুরু করে। এখানে শুরুতেই আমরা এই minus five plus four minus six এই তিনটি পূর্ণ সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেই যোগফল নির্ণয় করে শিখব। অর্থাৎ আমরা minus five plus plus four plus minus six এই তিনটা সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেই যোগফল নির্ণয় করব। আমরা কিন্তু এখানে সংখ্যারেখা ব্যবহার করব না, সংখ্যারেখা ব্যবহার না করে কিন্তু যোগফল নির্ণয় করা শিখব, ঠিক আছে? আচ্ছা, আমরা সমাধানটা শুরু করি। যেহেতু আমাদের এটা যোগফল নির্ণয় করতে হবে, তো আমাদের প্রথম কাজই হবে প্রদত্ত রাশিমালার ঋণাত্মক সংখ্যাগুলোকে একত্রে পাশাপাশি সাজিয়ে লিখতে হবে এবং ধনাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু আবার পাশাপাশি সাজিয়ে লিখতে হবে। আমরা এই ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোর যোগফল থেকে ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলোর যোগফল বিয়োগ করব। আমাদের এখানে ঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে হচ্ছে মাইনাস নাইন এবং মাইনাস সিক্স, কাজেই মাইনাস নাইন মাইনাস সিক্স এই দুটো একসাথে করব। আর ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে একটাই, প্লাস ফোর। যদি আমাদের শুধু একটা না থেকে একাধিক ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকতো, মনে করো প্লাস নাইন থাকতো, তখন আমরা এই প্লাস ফোরের সাথে সেই প্লাস নাইনটা যোগ করে দিতাম। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের ঋণাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেগুলো এক সাইড করে লিখব বা একসাথে লিখব, আর ধনাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো থাকবে সেগুলো একসাথে করে লিখব। দেখো, প্রদত্ত রাশিমালার ঋণাত্মক সংখ্যাগুলোকে একত্রে পাশাপাশি সাজিয়ে লিখে আমরা পাই এরকম পাই। আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো এই দুইটা হচ্ছে ঋণাত্মক, এটা কিন্তু আমাদের যে অঙ্কটা দেওয়া ছিল সেটা এই যে minus five plus four minus six, ঠিক এটাই আমরা এখানে সাজিয়ে লিখেছি। এই মাইনাস দুইটাকে আমরা একসাথে করেছি, মাইনাস নাইন আর মাইনাস সিক্স, আর প্লাস ফোর সবাই শেষে লিখেছি। কেউ যদি মনে করে এই প্লাস ফোরটা আগে লিখবো এই দুইটা পরে লিখবো, তাতে কোনো অসুবিধা নেই। তো এখন এই মাইনাস নাইন আর মাইনাস সিক্স যদি আমরা একত্রে করি তাহলে মাইনাস ফিফটিন হবে। কেন? কারণ হচ্ছে প্রথমে তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা সংখ্যারেখা যখন ব্যবহার করেছিলাম, প্রথমে বাম দিকে নয় ঘর গেল, সেখান থেকে আরও ছয় ঘর যদি যাই বাম দিকেই, তাহলে সে মাইনাস ফিফটিনের ঘরে চলে যাবে। কিন্তু এই কারণে মাইনাস নাইন আর মাইনাস সিক্স এই দুটো মিলে মাইনাস ফিফটিন, এটা প্লাস ফোর। এখন এই চার থেকে যদি পনেরো বাদ দাও, চার থেকে কি পনেরো বাদ দিয়ে যাবে?
হ্যাঁ, আমরা এর আগে কখনো এরকম সমস্যায় পড়ি নাই, একটা ছোট সংখ্যা থেকে একটা বড় সংখ্যা বাদ দিয়ে। এখন মনে করো তুমি চার টাকা নিয়ে দোকানে গেলা, দোকানে যে একটা খাতা পছন্দ হলো, সেই খাতাটার দাম হচ্ছে পনেরো টাকা। তুমি দোকানদারকে বলবে, আঙ্কেল আমি তো টাকা নিয়ে আসিনি, আমার কাছে মাত্র চার টাকা আছে, আপনি চার টাকা নিয়ে আমাকে খাতাটা দিয়ে দেন, আমি বাকি টাকা পরে দিয়ে দেবো, এদিকে এসে আবার দিয়ে দেবো। দোকানদার তোমার পরিচিত, কাজে দোকানদার কিন্তু তোমাকে খাতাটা দিয়ে দেবে। ফলে দোকানদারের কাছে তুমি কত টাকা বাকি থাকবা? তুমি নিয়ে গিয়েছো চার টাকা, খাতার দাম পনেরো টাকা, তাহলে তুমি চার টাকা পরিশোধ করেছ, ফলে তোমার কাছে কিন্তু দোকানদার আরও এগারো টাকা পাবে। যেহেতু সে পাওনাদার, তুমি তার কাছে ঋণী, ঋণ মানে হচ্ছে নেগেটিভ। এই কারণে এই চার থেকে যখন আমরা পনেরো বাদ দেব তখন কিন্তু মাইনাস ইলেভেন আসবে। চার থেকে পনেরো বিয়োগ, চার থেকে পনেরো বিয়োগ করলে মাইনাস ইলেভেন। তো আমরা এইভাবে দুইয়ের চেয়ে অধিক পূর্ণ সংখ্যা আমরা যোগ করতে পারবো। চলো এর পরের উদাহরণটা আমরা একটু দেখি। আমাদের এখানে চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যাগুলোর ভিতরে আছে দুইটা নেগেটিভ এবং দুইটা পজিটিভ আছে। নেগেটিভ যে দুইটা সংখ্যা আছে সেই দুইটা সংখ্যার ভিতরে একটা আছে তেষট্টি, একটা তেইশ, আর পজিটিভ যে দুইটা সংখ্যা আছে একটা তিরিশ আর একটা পঞ্চান্ন। আমরা এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে চাই। Plus fifty five minus sixty three minus twenty three plus thirty, এগুলোর মান কত হবে সেগুলো আমরা বের করতে চাই। তো আমরা আগের মতোই প্রথমে যে কাজটা করব, এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর ভিতরে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো রয়েছে সেগুলো একসাথে করব বা পাশাপাশি লিখব, আর ঋণাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে সেগুলো আবার পাশাপাশি লিখব। ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো একসাথে এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো একসাথে আমরা যদি করি তাহলে ঠিক এই ধরনের আসবে। আমাদের এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা ছিল প্লাস থার্টি এবং প্লাস ফিফটি ফাইভ, এই দুইটা পূর্ণ সংখ্যা আমরা একসাথে লিখলাম। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা minus twenty three minus sixty three, তো মাইনাস টোয়েন্টি থ্রি আর মাইনাস সিক্সটি থ্রি একসাথে লিখলাম। এখন এই থার্টির সাথে যদি আমরা ফিফটি ফাইভ অ্যাড করি, ফিফটি ফাইভ যদি যোগ করে দিই তাহলে আমাদের আসবে হচ্ছে এইটটি ফাইভ। যেহেতু এটাও নেগেটিভ এটাও নেগেটিভ, এই দুটো আবার একসাথে হয়ে যাবে, দুইটাই যেহেতু মাইনাস এই দুইটা একসাথে হয়ে যাবে। তো আমরা টোয়েন্টি থ্রির সাথে যদি সিক্সটি থ্রি, তেইশের সাথে যদি তেষট্টি যোগ করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে ছিয়াশি। আগের মতোই এবার পঁচাশি থেকে ছিয়াশি বাদ দিতে হবে।
পঁচাশি থেকে ছিয়াশি যদি বাদ দিই তাহলে কত হবে? তুমি পঁচাশি টাকা নিয়ে গেলা, ছিয়াশি টাকা দিয়ে একটা স্কেল বক্স কিনলা, তাহলে দোকানদারের কাছে কিন্তু তুমি এক টাকা ঋণই থেকে যাবে। অর্থাৎ আমরা ছোট সংখ্যা থেকে যদি বড় সংখ্যা বাদ দিই তাহলে সবসময় নেগেটিভ হবে, ঋণাত্মক হবে। তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে পঁচাশি থেকে যদি ছিয়াশি বাদ দিই তাহলে মাইনাস ওয়ান হবে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো একসাথে করতে হবে, ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো একসাথে করতে হবে। ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো একসাথে করে যোগফল বের করতে হবে, ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো একসাথে করে সেটার যোগফল বের করতে হবে। এরপর ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোর যোগফল থেকে ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলোর যোগফল আমরা বাদ দেব। তাহলে আমাদের একাধিক পূর্ণ সংখ্যার দুইয়ের অধিক পূর্ণ সংখ্যার যোগফল আমরা বের করে ফেলতে পারব। আমাদের সংখ্যারেখা ব্যবহার না করে এখানে কিছু যোগফল নির্ণয় করতে বলা আছে। আমরা সংখ্যারেখা ব্যবহার করে যোগফল নির্ণয় করেছি, কিন্তু এখানে সংখ্যারেখা ব্যবহার করা যাবে না। যদি সংখ্যারেখা ব্যবহার না করে আমরা যোগফল নির্ণয় করতে চাই, এখানে যে দুইটা ম্যাথ রয়েছে এই দুইটা ম্যাথের আমি শুধুমাত্র খ নাম্বারের সমস্যা একটু সমাধান করব। প্রথমে এই কয়ের সমস্যা, এটা ক্ষয়ের সমস্যা, আমাদের ক নাম্বার প্রশ্ন যেটা দিয়ে আছে। আচ্ছা, প্রথমে সংখ্যারেখা ব্যবহার না করে যোগ করতে হবে এইগুলো, এরপর সংখ্যারেখা ব্যবহার না করে নিচের রাশিগুলো যোগফল। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এখানে অনেকগুলো অঙ্ক দিয়ে আছে, এক দুই তিন চার। চলো আমরা এই সমস্যাগুলোর কিছু সমাধান করি, আর বাকিগুলো তোমাদের বাড়ির কাজ থাকবে। আমরা প্রথমে যে এক নম্বর সমস্যা আছে সেই এক নম্বর সমস্যার একটা সমস্যার সমাধান করি। এক নম্বরের যে দুইটা অঙ্ক আছে ক এবং খ, আমরা দেখতে পাচ্ছি যে খতে তিনটা সংখ্যা রয়েছে। আমরা এই তিনটা সংখ্যা অর্থাৎ ক্ষয়ের যে সমস্যাটা আছে সেটা একটু সমাধান করব। মাইনাস একত্রিশ, minus thirty one, thirty nine এবং নাইনটিন, এই তিনটা সংখ্যা যোগ করতে হবে আমাদের। আমরা এখানে যেহেতু দুইটা সংখ্যা আছে ধনাত্মক, একটা ঋণাত্মক সংখ্যা আছে, কাজে আমরা ধনাত্মক যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো একসাথে করে ফেলবো। আর ঋণাত্মক সংখ্যা যেহেতু একটাই আছে, একাধিক থাকলে সেক্ষেত্রে একসাথে করার একটা কাজ থাকতো আমাদের, কিন্তু এখানে যেহেতু একটাই আছে এ কারণে এক একসাথে করার আমাদের ওই কাজটুকু নাই। আমরা ঋণাত্মক যে সংখ্যাটা আছে সেটা এক পাশে লিখবো আর ধনাত্মক সংখ্যাগুলো একসাথে লিখবো। তো আমাদের এখানে ধনাত্মক সংখ্যা থার্টি নাইন এবং নাইনটিন ছিল, কাজে আমরা এই দুইটা সংখ্যা এভাবে আলাদা করে লিখেছি, আর মাইনাস থার্টি ওয়ানটা এগুলো আলাদা। তো মাইনাস থার্টি ওয়ান এইভাবেই থাকলো। আমরা এই দুইটা পজিটিভ যে সংখ্যা দুইটা রয়েছে থার্টি নাইন এবং নাইনটিন, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে ফিফটি এইট হয়। তার মানে আমরা ফিফটি এইট থেকে এখন থার্টি ওয়ান কিন্তু মাইনাস করতে পারবো। আমাদের হাতে আছে আটান্ন টাকা, সেখান থেকে আমরা একত্রিশ টাকা বাদ দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
তা আমরা এই সংখ্যাটা একটু ঘুরিয়েও লিখতে পারি। এই যে ফিফটি এইট এটা আগে আর মাইনাস থার্টি ওয়ান এটা কিন্তু পরে লিখতে পারি, তাহলে আমাদের এই বিয়োগটা আরও মনে হয় বোধগম্য হবে। তো আমরা ফিফটি এইটটাকে আগে আর মাইনাস থার্টি ওয়ানটা পরে লিখলাম। এখন বোঝা যাচ্ছে যে আটান্ন থেকে একত্রিশ বাদ দিতে হবে। তো আমরা আটান্ন থেকে যদি একত্রিশ বাদ দিই তাহলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে সাতাশ। এই এক কত হলে হয় আট সাত, আর তিন কত হলে পাঁচ সাতাশ। তোমরা নিশ্চয়ই এই প্রথম যে অঙ্কটা আছে একশো সাঁইত্রিশের সাথে পঁয়ত্রিশ যোগ করতে হবে, তোমরা নিশ্চয়ই এটা পারবা। একশো সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিতে হবে। এখানে যেহেতু মাত্র দুইটা সংখ্যা, আমরা খুব সহজেই সংখ্যা রেখা ব্যবহার না করে এটা যোগ করতে পারবো। চলো আমরা দুই নম্বরে যে সমস্যাগুলো ছিল সেই দুই নম্বরের সমস্যাগুলোর ভিতর থেকেও একটা সমস্যা আমরা একটু সমাধান করতে চাই। আমাদের এখানে অনেকগুলো অঙ্ক ছিল, এই অঙ্কগুলোর ভিতর থেকে আমরা শুধুমাত্র উঙ নাম্বারের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা সমাধান করব। বাকি যে অঙ্কগুলো থাকবে তোমরা অবশ্যই সেগুলো সমাধান করবো বাসায়, এগুলো আমাদের বাড়ির কাজ থাকবে। আমাদের প্রথম যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে minus seven plus minus nine plus four plus sixteen, এই সংখ্যাগুলো সংখ্যা রেখা ব্যবহার না করে যোগ করতে হবে। আমাদের এখানে দুইয়ের চেয়ে অধিক পূর্ণ সংখ্যা রয়েছে, আমরা এই দুইয়ের চেয়ে অধিক পূর্ণ সংখ্যা সংখ্যা রেখা ব্যবহার না করে যোগ করব। আমরা এখানে প্রথমে যে ঋণাত্মক পূর্ণ সংখ্যা দুইটা রয়েছে সেগুলো একসাথে করেছি, আর ধনাত্মক পূর্ণ সংখ্যা দুইটা একসাথে, আমাদের একসাথে করাই আছে আর কি। তো আমরা এই মাইনাস সেভেন আর মাইনাস নাইন এই দুইটা একসাথে করে কত হয় সেই সংখ্যাটা লিখব, মাইনাস নাইন আর মাইনাস সেভেন, আর এখানে প্লাস ফোর আর প্লাস সিক্সটিন এই দুইটা একসাথে। মাইনাস নাইন আর মাইনাস সেভেন যদি একসাথে করি, মাইনাস নাইন মাইনাস সেভেন একসাথে করলে মাইনাস সিক্সটিন হবে, আর এখানে ষোলো আর এই চার, সিক্সটিন আর ফোর অ্যাড করলে টোয়েন্টি হবে। দেখো এখানে minus sixteen plus twenty, এই দুটি সংখ্যার ভিতরে টোয়েন্টি বড়, এই কারণে আমরা টোয়েন্টিটাকে আগে লিখতে পারি আর মাইনাস সিক্সটিনটা পরে লিখতে পারি। কেউ যদি টোয়েন্টি থেকে মাইনাস সিক্সটিন লিখে সরাসরি উত্তর বের করতে পারে তাহলে অসুবিধা নেই, কিন্তু আমাদের এভাবে সাজিয়ে নিতে হবে এমনটা নয়, আমরা না সাজিয়েও এগুলো ক্যালকুলেশন করতে পারবো, কোনো অসুবিধা নেই। তো আমি টোয়েন্টি আগে নিয়ে আসলাম আর সিক্সটিনটাকে পরে নিলাম, যেহেতু এটা মাইনাস সিক্সটিন এই কারণে টোয়েন্টি থেকে মাইনাস সিক্সটিন করলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে প্লাস ফোর। আমরা দুই নম্বরে যে সমস্যাটা সেই সমস্যার মাত্র একটা সমস্যা সমাধান করেছি, আমাদের আরও চারটা সমস্যা রয়েছে। তোমরা সংখ্যা রেখা ব্যবহার না করে এই চারটা সমস্যা সমাধান করবে। তাহলে আমরা সংখ্যা রেখা ব্যবহার না করে দুইয়ের চেয়ে অধিক পূর্ণ সংখ্যা কীভাবে যোগ করতে হয় সেটা আমরা শিখে ফেলব। আশা করি তোমরা দুইয়ের চেয়ে অধিক সংখ্যক পূর্ণ সংখ্যা সংখ্যা রেখা ব্যবহার না করে কিভাবে যোগ করা যায় সে বিষয়টা বুঝতে পেরেছ। আমরা পরের ক্লাসে কিভাবে পূর্ণ সংখ্যার বিয়োগ করতে হয় সেই বিষয়টা জানব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।